কুষ্টিয়া শহরে তিন নম্বর ওয়ার্ড। রাত বাড়তে থাকলেই নির্জন এলাকায় যেন ব্যস্ততা বেড়ে যায় বন্যপ্রাণী শিয়ালদের। ঝোপঝাড় থেকে বেরিয়ে আসে লোকালয়। ব্যবসায়ী শাহাবুদ্দিন মিলনের থানাপাড়ার বাড়ির পাশে পনেরো থেকে পঁচিশটি শিয়াল জড়ো হয়, অপেক্ষা তাদের মনিবের।
শেরো শেরো কামিং কাঞ্চি।
রাস্তায় দাঁড়িয়ে শেরু, ভলভো, রাহাজানি, রঙ্গিলা, কাঞ্চি, জেরিসা সহ নানা ধরনের নাম ধরে ডাকতেই লাইন ধরে জঙ্গলের ঝোপ থেকে বেরিয়ে আসে শিয়ালের দল। শেরু আর রাহাজানির দলকে দুই ভাগে ভাগ করে রাত তিনটা পর্যন্ত খাবার দেন। এত রাতেও শহরের সব বয়সী মানুষ দেখতে আসেন মিলনের সাথে শিয়ালের বন্ধুত্ব।
গ্রাম অঞ্চলে যে ব্যাপারটা ছিল আগে, আমরা কখনো শহরে কিন্তু এগুলো দেখে আসি নাই। তো আমরা এখন দেখছি যে মানুষের প্রতি যে ভালোবাসা শিয়ালের বা বন্ধুত্ব, তো এটার জন্য আমরা এখানে এসেছি।
এখানে অনেক শেয়াল, মেছো বাঘ, তাছাড়া কুকুর রয়েছে যাদের অনেকে না খেতে দেয় এবং তারা এদিক ওদিক ছুটে বেড়ায়। তাদের যদি খাবার দেওয়া হয় তাহলে অবশ্য তারা তার কথাই শুনবে।
বন্যপ্রাণী প্রেমী মিলন জানালেন, যতদিন বেঁচে থাকবেন ততদিন অটুট থাকবে তাদের প্রতি ভালোবাসা।
সন্তানের মতো এভাবেই ভালোবাসা দিয়ে যাব, এদেরকে খাওয়ার দেওয়া, দেখাশোনা, যতদিন বেঁচে আছে চিকিৎসা ইনশাল্লাহ আমি করে যাব।
শহরের ওয়ার্ড প্রতিনিধি জানালেন, বন্যপ্রাণী রক্ষায় নিয়মিত মানুষকে সচেতন করা হচ্ছে।
অনেকে আছে যে বুঝে না বুঝে অত্যাচার করে। এটা ঠিক যে বন্যপ্রাণ প্রাণী সংরক্ষণ আইন আছে এবং আমরা তাদেরকে বোঝাই যে এটা ক্ষতি হইলে অনেক সময় এই আইনের দ্বারাও তোমাদের ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে।
সভ্যতার অগ্রগতিতে যখন বন্যপ্রাণীর অস্তিত্ব সংকটে, তখন ধূর্ত শিয়ালের সাথে মানুষের এমন বন্ধুত্ব বিস্ময়কর ঘটনাই। সময় সংবাদ, কুষ্টিয়া।